এই যে হচ্ছে ধলি সুন্দরী, ধলি সুন্দরীর সাথে ম্যাচ করে আমি একটা ড্রেস পরেছি, একদম ম্যাচিং ম্যাচিং।
এই কুশলি আমরা বলি, কিছু কতজনে গ্যান্ডারি বলে, কতজনে আখ বলে, এই যে যেটা বলে আর কি।
আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন আখের ক্ষেত এখনো আছে কিনা বা কি অবস্থা, কিভাবে যাব, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে।
চলে আসলাম আখের রাজ্যে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আর আমার ভাইয়া যাচ্ছি সেই আখের রাজ্যে।
গ্রামের খটখটে রেড কার্পেট কখনো দেখেছেন? এই যে সেই রেড কার্পেট, সেটা পার হয়ে চলে গেলাম একদম কাদামাটিতে। বৃষ্টিতে রাস্তাঘাটের বেহাল দশা। মানিকগঞ্জ থেকে যদি এখানে আসতে চান তাহলে দুইটা রাস্তা দিয়ে আসতে পারবেন। চেয়ারম্যান বাড়ি সাইনবোর্ড নামতে হবে, অথবা পল্লী বিদ্যুৎ অফিসের পাশে জামতলা বলে থাকি, সেখানে নামতে হবে। তো সেই রাস্তা ধরে আপনারা চলে আসবেন সরাসরি পাথরাইল বাজারে। বাজার থেকে দুই দিকে দুইটা রাস্তা গেছে, তো সোজা যে রাস্তাটি আছে সেই রাস্তা ধরে আপনারা সোজা সামনের দিকে যেতে থাকবেন। তো আমরা কিন্তু চলে এসেছি একদমই আখের রাজ্যের কাছাকাছি। দুই দিকে দুইটা রাস্তা গেছে, যেদিকে ইচ্ছা যেতে পারেন, কারণ ওই পাশেও আছে আখের ক্ষেত, এই পাশেও গেলে আপনারা পেয়ে যাবেন আখের ক্ষেত। তো প্রথমে আমরা বাম দিকের রাস্তা ধরেই সামনে যাচ্ছি। রাস্তার অবস্থা নতুন করে কিচ্ছু বলার নাই, গ্রামের রাস্তা তো এরকম কাদা মাটির রাস্তা গ্রাম বাংলার সৌন্দর্যকে বৃদ্ধি করে থাকে। এই যে পেয়ে গেলাম এখানে এসে আমাদের রমজান ভাইকে, এসে আখের পাতা ভাঙতে ব্যস্ত ছিল। সকাল থেকে শুরু হয় এই পাতা ভাঙার কাজ। প্রচুর পরিশ্রম করতে হয় এই আখের ক্ষেতের পেছনে। আমি সেই ছোটবেলা থেকেই দেখে আসছি এই রমনপুর গ্রামে প্রচুর পরিমাণে আখের চাষ হয়ে থাকে। আমাদের মানিকগঞ্জের বিভিন্ন জায়গায় প্রতি বছর আখের চাষ করা হয়ে থাকে। তো যারা যারা আখ কিনে বিজনেস করতে চান তারা এখান থেকে আখ কিনতে পারেন। পাইকারি বা খুচরা সবভাবেই এখান থেকে আখ বিক্রি করা হয়।
আমি বলেছিলাম আগেই যে আমাদের এই রমনপুর আখের রাজ্য বা কুশুলের রাজ্য। দেখেন এদিকে তাকাবেন, ওদিকে তাকাবেন, সামনে তাকাবেন, সব দিকেই মানে এমন একটা জিনিস যেখানে কুশুল খাওয়ার চেয়ে আপনার দেখাটাই মানে প্রাণবন্তকর।
আখের ক্ষেত দেখে কি মনে হচ্ছে জানেন? কৃষকের হাতে বোনা এক একটি গল্প দাঁড়িয়ে আছে, যে গল্পটি একটা সময় সার্থকতা পাবে আর তাতেই কৃষকের মুখে হাসি ফুটে উঠবে।
এক পাশের আখের ক্ষেত দেখা শেষ করে এখন আমরা অন্য আরেকটি পাশে যাচ্ছি।
এখানে গেছিলাম ওইটা এক পাশ, আর এটা আরেক পাশ।
গ্রামের পরিবেশ হচ্ছে বিশুদ্ধ পরিবেশ। গ্রামের আকাশ, বাতাস, মাটি সব কিছুই গ্রামীণ সজীবতায় একদম ভরপুর। যেদিকেই তাকাবেন সবুজের মায়ায় আপনি হারিয়ে যাবেন।
ভাই মজা করে পান খাচ্ছে বসে বসে। সকালের খাওয়া দাওয়া হয়েছে না ভাই?
সুন্দরী কয়।
ধলি সুন্দরী।
ঢল সুন্দরী।
আচ্ছা, এটা আর কতদিন পর খাওয়ার উপযুক্ত হবে?
আর মোটামুটি এক মাস।
আরো এক মাস। এটা আর এক একটা কত করে বিক্রি করবেন?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আচ্ছা,
মানে সব পঁচিশ থেকে তিরিশ এরকম।
আখ ক্ষেত দেখতে দেখতে আমরা চলে এসেছি অনেকটা ভেতরে। এখানে দেখতে পেলাম পটলের মাচা, খুব সুন্দর পটল ধরে আছে। তো এখানকার চাষিরা যে শুধু আখ চাষ করে এমন নয়, এখানে আখের পাশাপাশি আরও অনেক ধরনের ফসলের উৎপাদন করা হয়ে থাকে।
অনেকক্ষণ ধরে আমি আর আমার ভাইয়া হাঁটছি। এখানে প্রায় অনেক জমিতে আখের চাষ করা হয়েছে। তো হেঁটে হেঁটে সবগুলো জমি ঘুরে ঘুরে দেখাও অনেক কষ্টের বিষয়। আমাদের গলা শুকিয়ে গেছে, এখন আমরা আখ খাবো। এই পাশে আখের জমি, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন পটলের মাচা করা হয়েছে অনেক সুন্দর করে। এই পাশেও আছে আখের জমি। এটা কি জাত? এটাও ধলি?
আখের ক্ষেত দেখতে এসেছিলাম, তো চঞ্চল ভাইয়া এখন আমাদের আখ খাওয়াবে। এটা হচ্ছে ঈশ্বরদী জাতের আখ। এই আখটা খেতে অনেক মিষ্টি।
এটা কি জাতের কুসুল খাচ্ছ ভাইয়া?
এটা হচ্ছে বোম্বাই।
কেমন?
এখনো মোটামুটি ভালো, কিন্তু পরিপূর্ণ মিষ্টি এখনো হয় নাই, আরো কিছুদিন লাগবে, তাহলে পরিপূর্ণ মিষ্টি হবে, একবারে রসের টইটম্বুর হবে, খেতে আরো ভালো লাগবে বেশি।
আখের ক্ষেত দেখলাম, ধুন্দুল পটলের মাচা দেখলাম, আর এই যে হঠাৎ করে চোখে পড়লো পেঁপের বাগান। খুব সুন্দর সুন্দর পেঁপে ধরে আছে। পাশের জমিতে অনেকেই কাজ করছিল হালি ওঠানোর। এই যে হালিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভাতরার হালি। আখের ক্ষেত ঘুরে ঘুরে দেখার পর বাড়ির দিকেই যাচ্ছিলাম, হঠাৎ করে অনেক দিনের পুরনো একজন মানুষের সাথে দেখা হয়ে গেল। আমাদের পরিচিত এক কাকির সাথে একটা সময় এই বাড়িতে আমরা অনেক যাতায়াত করেছি, এখন আর আসা হয় না বললেই চলে। তো কাকির বাড়িতে আসলাম, এখন একটু রেস্ট নিয়ে তারপর আবার বাড়ির দিকে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।